আকাশবাণী খবর পড়ছি প্রবাল বন্দ্যোপাধ্যায়। এখনকার বিশেষ বিশেষ খবর। দক্ষিণ আফ্রিকাকে 52 রানে হারিয়ে ভারত প্রথমবার মহিলাদের একদিনের ক্রিকেটে বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়েছে। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী ভারতের এই ঐতিহাসিক জয়ে ক্রিকেট দলের সদস্যদের অভিনন্দন জানিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লির ভারত মণ্ডপমে ইমার্জিং সায়েন্স টেকনোলজি কনক্লেভ ESTIC-র উদ্বোধন করবেন। বিহারে আসন্ন বিধানসভা নির্বাচনের জন্য প্রথম পর্বের প্রচার জোর কদমে চলছে। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার বলেছেন, বিহারের ভোটাররা যাতে অবাধে ভোট দিতে পারেন তা সুনিশ্চিত করা হবে। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো সফলভাবে দেশের সবচেয়ে ভারী যোগাযোগ উপগ্রহ CMS-03 উৎক্ষেপণ করেছে। প্রধানমন্ত্রী এই উৎক্ষেপণে ইসরোর বিজ্ঞানীদের শুভেচ্ছা জানিয়েছেন। রাজস্থানের ফালোরি জেলায় এক সড়ক দুর্ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে হয়েছে 18। প্রধানমন্ত্রী এই ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করেছেন। নিহতদের পরিবার পিছু 2 লক্ষ টাকা আর্থিক সহায়তার ঘোষণা। আসছে বিস্তারিত খবরে। দক্ষিণ আফ্রিকাকে 52 রানে হারিয়ে ভারত প্রথমবার মহিলাদের একদিনের ক্রিকেট বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছে। নভি মুম্বাইয়ের ডিওয়াই পাটিল স্টেডিয়ামে গতকাল ফাইনাল ম্যাচে দক্ষিণ আফ্রিকা টসে জিতে ভারতকে প্রথমে ব্যাট করতে পাঠায়। ভারত নির্ধারিত 50 ওভারে 7 উইকেটে 298 রান তোলে। শেফালি ভার্মা 87, দীপ্তি শর্মা 58, স্মৃতি মান্ধানা 45 রান করেন। জবাবে ব্যাট করতে নেমে দক্ষিণ আফ্রিকা 45 ওভার 3 বলে 246 রানে সকলে অল আউট হয়ে যায়। অধিনায়ক লরা উলভার্ট 101 রান করেন। অস্ট্রেলিয়ার অধিনায়ক অ্যালিসা হিলির পর উলভার্ট দ্বিতীয় ব্যাটার যিনি বিশ্বকাপের সেমিফাইনাল ও ফাইনাল দুই ম্যাচেই শতরান করলেন। ভারতের হয়ে দীপ্তি শর্মা 5 উইকেট নিয়েছেন, শেফালি ভার্মা নিয়েছেন 2টি উইকেট। শেফালি ম্যাচের সেরা, দীপ্তি টুর্নামেন্টের সেরা হয়েছেন। ভারতীয় দলের এই সাফল্য অভিনন্দন জানিয়ে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেন, মহিলা দলের এই প্রথমবার চ্যাম্পিয়ন হওয়া এক ইতিহাস রচনা করেছে। এই জয়ের মুহূর্ত ভবিষ্যতে দেশের মহিলা ক্রিকেটকে নতুন উচ্চতায় নিয়ে যেতে সাহায্য করবে বলেও আশা প্রকাশ করেন তিনি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই জয়কে ঐতিহাসিক আখ্যা দিয়ে বলেন, খেলার মাঠে এই প্রদর্শন খেলোয়াড়দের আত্মবিশ্বাস এবং দক্ষতাকে তুলে ধরে। এই দলগত সাফল্য ভবিষ্যৎ প্রজন্মকে খেলাতে আগ্রহী করে তুলবে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ভারতীয় মহিলা দলকে অভিনন্দন জানিয়েছেন। এক্স হ্যান্ডেলে এক পোস্টে তিনি বলেন, এই জয় লক্ষ লক্ষ মেয়ের জীবনের অনুপ্রেরণা হয়ে থাকবে। এদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভারতের মহিলা ক্রিকেট দলকে অভিনন্দন জানিয়েছেন। প্রতিযোগিতার শুরু থেকে মহিলা দলের যে প্রদর্শন তারা দেখিয়েছেন তা নতুন প্রজন্মকে অনুপ্রেরণা যোগাবে বলেও তিনি মনে করেন। ভারতীয় ক্রিকেট দলের দুই প্রাক্তন অধিনায়ক সৌরভ গাঙ্গুলি ও বিরাট কোহলিও অভিনন্দন জানিয়েছেন ভারতীয় মহিলা ক্রিকেট দলকে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লির ভারত মণ্ডপমে Emerging Science and Technology Conclave ESTICর উদ্বোধন করবেন। 3 দিনের এই সম্মেলন আগামী বুধবার শেষ হবে। এই সম্মেলনে শিক্ষাবিদ, গবেষণা সংস্থা, শিল্প ও সরকারের সংশ্লিষ্ট মন্ত্রকের শীর্ষ আধিকারিকরা নতুন প্রযুক্তিসমূহের অগ্রগতি ও সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করবেন। ভারতের গবেষণা ও উদ্ভাবনী ক্ষেত্রের প্রেক্ষাপটে প্রধানমন্ত্রী 1 লক্ষ কোটি টাকার গবেষণা ও উদ্ভাবনী প্রকল্প তহবিলের সূচনা করবেন। উচ্চাকাঙ্ক্ষী এই উদ্যোগের লক্ষ্য হল বেসরকারি পরিচালিত গবেষণা ক্ষেত্রকে উৎসাহিত করার পাশাপাশি উদ্ভাবন ও প্রযুক্তিগত উন্নয়নে শিল্পক্ষেত্রের অংশগ্রহণকে আগ্রহী করে তোলা। বাহরিনের বিদেশমন্ত্রী আব্দুল লতিফ বিন রশিদ আল জায়ানি দুদিনের সফরে নতুন দিল্লি পৌঁছেছেন। তিনি বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের সঙ্গে যৌথভাবে পঞ্চম ভারত বাহরিন যৌথ কমিশনের পৌরোহিত্য করবেন। দুদেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও মজবুত করা এই বৈঠকের লক্ষ্য। বিদেশ মন্ত্রকের তরফে এক সোশ্যাল মিডিয়া পোস্টে জানানো হয়েছে, বিভিন্ন ক্ষেত্রে ভারত বাহরিন সহযোগিতার পর্যালোচনা করার জন্য এই সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিহারে আসন্ন বিধানসভা নির্বাচনের প্রথম পর্বের প্রচার আগামীকাল শেষ হবে। শেষ লগ্নের প্রচারে এনডিএ এবং মহাজোটের বরিষ্ঠ নেতারা বিভিন্ন বিধানসভা কেন্দ্রে তাদের দলের হয়ে প্রচার অভিযান আরও জোরদার করেছেন। বিজেপি নেতা ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাটনায় এক রোড শোয়ে যোগ দেন। তিনি পাটনা সিটিতে তখ্ত শ্রী হরিমন্দির সাহিবে প্রার্থনা করেন। এটি দশম শিখ গুরু গুরু গোবিন্দ সিংজি মহারাজের জন্মস্থান। তিনি ভোজপুর জেলা আরাতে গতকাল এক জনসভায় যোগ দিয়ে বলেন, এনডিএ নির্বাচনী ইস্তাহারে বিহারে উন্নতি আন্তরিক প্রচেষ্টার প্রতিফলন ঘটেছে। মহাজোটের নির্বাচনী ইস্তাহারকে মিথ্যে প্রতিশ্রুতি বলেও কটাক্ষ করেন প্রধানমন্ত্রী। বিহারের মুখ্যমন্ত্রী এবং জনতা দল ইউনাইটেডের সভাপতি নীতিশ কুমার সাহারসা জেলার সানবারসাতে এক জনসভায় ভাষণ দিয়ে বলেন, আরজেডি এবং কংগ্রেসের আমলে বিহারের অবস্থা অত্যন্ত সঙ্গীন ছিল। কংগ্রেস নেতা রাহুল গান্ধী খাগারিয়াতে এক জনসভায় ভাষণ দেন। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার বলেছেন, বিহার বিধানসভা নির্বাচনের সময় কোনো হিংসার ঘটনা বরদাস্ত করা হবে না। তিনি বলেন, ভোটাররা শান্তিপূর্ণভাবে এবং অবাধে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। মুখ্য নির্বাচন কমিশনার কানপুরে সাংবাদিকদের বলেন যে এই ধরনের পরিস্থিতিতে নির্বাচন কমিশন কঠোর ব্যবস্থা নেবে।
जहां तक हिंसा की बात है, चुनाव आयोग यह स्पष्ट करना चाहता है, हिंसा की कोई भी गतिविधि बर्दाश्त नहीं की जाएगी और सामान्य मतदाता शांतिपूर्वक अपनी स्वेच्छा के अनुसार पारदर्शी तरीके से मतदान कर पाए, चुनाव आयोग उसके लिए पूरी तरह तैयार है और आशा है कि बिहार में होने वाले ये चुनाव न केवल पारदर्शिता के लिए और पर्व के रूप में मनाए जाने के लिए न केवल भारत के लिए एक नजीर होंगे, बल्कि विश्व के लिए भी एक नजीर बनकर दिखाएंगे।
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, 2047-এর মধ্যে উন্নত ভারত গড়ে তুলতে প্রত্যেকের সমান অংশগ্রহণ জরুরি। উত্তরাখণ্ডের হরিদ্বারে পতঞ্জলি বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় সমাবর্তন অনুষ্ঠানে রাষ্ট্রপতি মেয়েদের শিক্ষার উপর গুরুত্ব দিয়ে বলেন, শিক্ষিত কন্যারাই পারে দেশের গৌরব বৃদ্ধি করতে।
इस विश्वविद्यालय द्वारा महर्षि पतंजलि की महती परंपरा को आज के समाज के लिए सुलभ कराया जा रहा है। योग एवं आयुर्वेद के प्रचार प्रसार में इस योगदान की मैं सराहना करती हूँ। मुझे बताया गया है कि इस विश्वविद्यालय द्वारा योग पद्धति, आयुर्वेद एवं प्राकृतिक चिकित्सा के क्षेत्र में शिक्षा एवं अनुसंधान को आगे बढ़ाया जा रहा है।
খবর শুনছেন আকাশবাণী থেকে। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো গত সন্ধ্যায় শ্রীহরিকোটা থেকে ভারতের সবথেকে ভারী যোগাযোগ উপগ্রহ CMS-03 GSAT-7R এর সফল উৎক্ষেপণ করেছে। এই ভারী উত্তোলন রকেটটি ভারতীয় উৎক্ষেপণ যানের সাহায্যে সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র থেকে বিকেল 5টা 26 মিনিটে ভূসমলয় স্থানান্তর কক্ষে উৎক্ষেপণ করা হয়। এই অভিযানের লক্ষ্য নৌ যোগাযোগ জোরদার করা এবং প্রত্যন্ত অঞ্চলে ডিজিটাল সংযোগ বৃদ্ধি করা। এটি ভারতের সবচেয়ে ক্ষমতাশালী রকেটের পঞ্চম সফল উৎক্ষেপণ। উপগ্রহটি একটি মাল্টিব্যান্ড সামরিক যোগাযোগ ব্যবস্থা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সোশ্যাল মিডিয়া এক বার্তায় ইসরোর বিজ্ঞানীদের এই সফল উৎক্ষেপণের জন্য অভিনন্দন জানিয়েছেন। গবেষণার সাফল্যের কথা ইসরো চেয়ারম্যান ডক্টর ভি নারায়ণন উল্লেখ করেন।
I am happy to announce that LVM3 M5 launch vehicle has successfully injected the CMS-03 communication satellite in the required orbit. As all of you are aware, the previous LVM3 vehicle, that is the LVM3 M4, launched the most prestigious Chandrayaan 3 mission. That mission brought glory to the India as the first country to land the spacecraft successfully near the south pole of the moon. Today's mission has brought yet another important glory to India.
রাজস্থানের ফালোরি জেলায় মাথোরা থানা এলাকায় গতকাল এক সড়ক দুর্ঘটনায় 18 জনের মৃত্যু হয়েছে। তীর্থযাত্রীদের নিয়ে যাওয়ার সময় বাসটি রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা একটি ট্রেলারের পেছনে ধাক্কা মারলে ঘটনাস্থলে অনেকের মৃত্যু হয়। 3 থেকে 4 জন গুরুতর আহত বলে জানা গেছে। আহতদের যোধপুর হাসপাতালে পাঠানো হয়েছে। মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা এই দুর্ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন এবং আহতদের যথাযথ চিকিৎসার ব্যবস্থা করার জন্য আধিকারিকদের নির্দেশ দিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিহতদের শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন এবং দুর্ঘটনায় ক্ষতিগ্রস্তদের জন্য আর্থিক সাহায্যের ঘোষণা করেছেন। এক্স হ্যান্ডেলে এক পোস্টে প্রধানমন্ত্রী জানিয়েছেন, নিহতদের প্রত্যেকের নিকটাত্মীয়কে প্রধানমন্ত্রী জাতীয় ত্রাণ তহবিল থেকে 2 লক্ষ এবং আহতদের 50,000 টাকা দেওয়া হবে। লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা আজ একদিনের সফরে পশ্চিমবঙ্গে আসছেন। কলকাতা বণিক সভা ভারত চেম্বার অব কমার্সের 125তম বর্ষপূর্তি অনুষ্ঠানের সূচনা করবেন তিনি। এই অনুষ্ঠানের মূল ভাবনা বিকশিত ভারত।
ভারত ম্যালেরিয়া, ডেঙ্গু ও লিশম্যানিয়াসিসের মতো পতঙ্গবাহিত রোগ মোকাবিলায় আফগানিস্তানকে সাহায্য করতে 16 টনের বেশি ঔষধ সামগ্রী পাঠিয়েছে। তালিবান মুখপাত্র সারাফাত জামান বলেছেন, ওষুধপত্র এবং রোগ নির্ধারণের ক্ষেত্রে আফগানিস্তানের জাতীয় ম্যালেরিয়া অন্যান্য পতঙ্গবাহিত রোগ প্রতিরোধ কর্মসূচিতে এই ঔষধ বিশেষ উপকারে আসবে। বিজ্ঞান ও প্রযুক্তিমন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং আজ নতুন দিল্লিতে চতুর্থ জাতীয় ডিজিটাল জীবন শংসাপত্র অভিযানের অধীনে এসবিআই এর এক মেগা ক্যাম্পে যোগদান করবেন। কর্মী, জন অভিযোগ ও পেনশন মন্ত্রক জানিয়েছে, এই অভিযানের লক্ষ্য 2000টিরও বেশি শহরে 2 কোটি পেনশনভোগীদের কাছে স্যাচুরেশন ভিত্তিক আউটরিচ পদ্ধতির মাধ্যমে পৌঁছানো। শেষ করার আগে বিশেষ বিশেষ খবরের কিছু অংশ আবার পড়ছি। দক্ষিণ আফ্রিকাকে 52 রানে হারিয়ে ভারত প্রথমবার মহিলাদের একদিনের ক্রিকেটে বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছে। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী ভারতের এই ঐতিহাসিক জয়ে ক্রিকেট দলকে অভিনন্দন জানিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লির ভারত মণ্ডপমে Emerging Science and Technology Conclave ESTICর উদ্বোধন করবেন। খবর আপাতত এই পর্যন্ত। এরপর সকাল 7:25-এ জাতীয় সংবাদ।